হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কচু দিয়ে নারকেলের দুধ দিয়ে কচু রান্না করব। এখানে কিন্তু এই দেখুন কচুর কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছে। কাটা কিন্তু হয়ে গেছে। আর এরকম সাইজ করে আমরা সব কচুগুলো কেটে নেব। কচু কাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কচুগুলো ভালো করে ধুয়ে নিব। কচু ধোয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের একটা নারকেল কোরানো ছিল ফ্রিজে। এবার এই নারকেলের দুধ বের করে নিব। আমি কিন্তু কচুর ভিতরে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি কচুগুলো ভালো করে মাখিয়ে নিব। আর আমি কিন্তু কচুতে হলুদ দিব না, আপনারা কিন্তু চাইলে হলুদ দিতে পারেন। আমি যেহেতু দুধ দিয়ে রান্না করতেছি তাই কিন্তু আমি হলুদ দিচ্ছি না। আমি কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিচ্ছি। আমাদের তেলও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে কচুগুলো দিয়ে দিব। আর আমি কচুগুলো দিয়ে কিন্তু লাল লাল করে দুই পিটি ভেজে নিব। আমাদের কচু লাল লাল করে দুই পিটি ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর এইভাবে আমি সব কচুগুলো ভেজে নিব। আমি কিন্তু কচু ভেজে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই যেখানে আমি কিন্তু দুই পিটি লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু কচু ভাজার কড়ার ভিতরে কিন্তু আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আর আমাদের তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট ছোট চারটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি। এবার এগুলো দিয়ে আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি। আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ বাটা। আমি কিন্তু এখানে আদা, রসুন আর পেঁয়াজ বাটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো জিরের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আর দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া। এবার এগুলো দিয়ে আমি মশলার সাথে 1 মিনিট মশলাটাকে আমি ভালো করে 1 মিনিট ভেজে নিব। ফিরে এলাম 1 মিনিট পরে। দেখুন আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে আর মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর ভিতরে আমি অল্প একটু পানি দিব। আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি আর মশলাটাকে ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এবার আমি মশলার ভিতরে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ ফালি। আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 3টা এলাচ গুঁড়ো করে আনছি। এবার এই এলাচ 3টা দিয়ে দিব। আর আমি 2 মিনিট মশলাটাকে কষিয়ে নিব। ফিরে এলাম 2 মিনিট পরে। এই দেখুন আমাদের মশলার উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মশলা কিন্তু কোনো রকমের পানি নেই। এবার এর ভিতরে আমি হালকা একটু পানি দিয়ে নিব। আমি কিন্তু অল্প একটু পানি দিছি। আর এবার এখানে আমি যে নারকেলের দুধটা বের করে রাখছিলাম, এবার আমি এই দুধটা দিয়ে দিব।
আর এখানে কিন্তু আমি হাফ কাপের মতো কিন্তু গরুর দুধ নিচ্ছি। এবার আমি গরুর দুধটাও দিয়ে দিব। আর এই দেখুন আমাদের মশলায় কি সুন্দর একটা কালার আসতেছে। এবার আমি এই ঝোলটাকে বলক উঠিয়ে নিব। আমাদের ঝোলে কিন্তু বলক আসছে। এবার আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে দিব। আর আমি একটু নাড়া দিয়ে নিব। আমাদের নাড়া দেওয়া হয়ে গেছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 5 মিনিট আমি রান্না করে নিব। ফিরে এলাম 5 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এবার আমি একটু নাড়া দিয়ে নেব। এই দেখুন আমাদের কচু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কচু কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর ঝোলও কিন্তু কতটা কমে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো এক ফালি লেবুর রস। দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, যাতে হালকা ঝাল হালকা মিষ্টি হয়, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা কিন্তু চাইলে এর ভিতরে এর উপর দিয়ে কিন্তু পেঁয়াজ বেরেস্তাও ছড়িয়ে দিতে পারেন। আর আমি যেহেতু পেঁয়াজ বাটা দিছি তাই কিন্তু আর পেঁয়াজ দিলাম না। এবার এই যে বাকি ঝোলটা আছে এটাও কিন্তু আমি একদম শুকিয়ে নিব। এলাম কিছুক্ষণ পর এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে, আর কোনো রকমের ঝোল নাই। আর এই সব কিন্তু বন্ধুরা তেল, এই দেখুন নাড়া দিলে কিন্তু মাঝখান দিয়ে কিন্তু একদম কড়ই দেখা যায়, তার মানে এই যে কিন্তু তেল দেখুন, দেখুন সব কিন্তু তেল ভাসছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব।
কালারটা দেখুন বন্ধুরা, দেখে কিন্তু খুবই লোভনীয় একটা কালার হয়েছে। আর এই দেখুন কি পরিমাণে তেল ভাসছে, এই দেখুন এতে কিন্তু কোনো রকমের পানি নেই। এই দেখুন এই সব কিন্তু তেল। আর তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের নারকেলের দুধ দিয়ে কচুর কোরমা। কারা কারা এভাবে রান্না করে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা যারা না খান তারা কিন্তু খাবেন, একবার খেলেই কিন্তু এর প্রেমে পড়ে যাবেন, এত মজার খাবার। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।